আগের পর্বে জীবনের গার্লফ্রেন্ড লিজার কথা নিশ্চয়ই মনে আছে। তুমি আগের দিন আমার যে টাকাগুলো দিছিলে, এই টাকাগুলো এই দেখো। আমার সাথে বাজি ধরে জিততে গেলে এই টাকাগুলো তোমাকে আমি ফিরিয়ে দিব।
পুরুষ
পুরুষের দুর্বল পয়েন্ট আঘাত করলে কি আর বাজি জেতা যায়?
কিরাম বাজি ধরলে টা লাগে নাই।
চলো এই টাকাগুলো নিয়ে আমরা ফকিরহাট যাব।
জীবন
জীবনের গার্লফ্রেন্ড ভ্যানে করে ফকিরহাটে রওনা দিল। ফকিরহাটের রাস্তাগুলো আসলে অসাধারণ ছিল। হুররে, সামনের ওই রেস্টুরেন্টটায় চলো, ওখানে গিয়ে কিছু খাবো। এই রেস্টুরেন্টটায় খেয়ে দেখো, এখানে অনেক ভালো সবজি পাওয়া যায়। সে কি তোমার বান্ধবী মুক্তাও যে এখানে আসছে? তোমাকে বলছি না, তুমি আমার বান্ধবী মুক্তার সাথে মোটেও যোগাযোগ করবে না।
কিরে চলে?
হাই জীবন, কেমন আছো? আমি কি তোমাদের এখানে বসতে পারি? Why not, তুমি কেমন আছো? ওয়াও, খাবারটা অসাধারণ। কে অর্ডার দিছে জীবন? নিশ্চয়ই তুমি। তোমার পছন্দের প্রশংসা করা যায়, এই সমস্ত কারণে তোমাকে আমার বেশি ভালো লাগে। ভালো লাগে মানে তুই কি বলতে চাচ্ছিস? তুই এখানে কেন আসছিস? আমি পিছনের টেবিলে খাবার অর্ডার করছিলাম, ভাবলাম তোরা আসিস তাই তোদের এখানে এসে বসি। আমি আর জীবন খুলনা থেকে একান্ত সময় কাটানোর জন্য এখানে আসছি, তুই আমাদের মাঝে কেন ঝামেলা করছিস?
আরে শোনা গো আমার।
আর তোকে বারণ করছি না তুই জীবনের কাছে ঘেঁষবি না।
ও I am so sorry, মুখ
আমি এখনই চলে যাচ্ছি। তার সাথে কখনো যেন তোমাকে কথা বলতে না দেখি। তুই আমাকে অপমান করলি, ঠিক আছে, একদিন আমিও তোর অপমানের শোধ নিব। আর খাবো না, মুডটাই নষ্ট হয়ে গেল। পরে একদিন লিজার বান্ধবী মুক্তার সাথে আবার দেখা হয়ে যায়।
ও
সরি জীবন, ভালো আছো তুমি? চোখে দেখিস না নাকি তুই ইচ্ছা করে ধাক্কা দিলি? আমি মোটেও ইচ্ছা করে ধাক্কা দেইনি, তুই সবসময় বেশি বেশি বলিস।
চলো
চলো এখান থেকে, ওর সাথে মোটেও কোনো কথা নয়। মুক্তা চিন্তা করলো আগের দিনের অপমানের শোধটা আজকে নিয়েই নি তাহলে।
এ নারী ঘটনা রে, একটা নারী ঘটনাই করো। আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে, নারী অভিনয় সেরা রে।
নারী যতই একজন আর একজনের ভালো বন্ধু হোক, কেউ কারো ভালো দেখতে পারে না, তার মাঝখানে ফেসে যায় শুধুই পুরুষ। সামনে লিজার আরো ইন্টারেস্টিং গল্প আসতে যাচ্ছে, পার্ট 3 লিখে কমেন্টে লিখে যাও। আমাদের ইউটিউব চ্যানেল গল্পকার TV 09 এর সঙ্গেই থাকুন।